দু হাজার ছাব্বিশ আসছে, ওই গল্প শুনিয়ে লাভ হবে না। আপনাদের বলবো, আপনার ইভিএম মেশিনে খাম চিহ্নে ভোটটা দিন আর নওশাদ সিদ্দিকীর পাশে থেকে লড়াই করার সংখ্যা বাড়ান, ডবল ডিজিট পাঠান। আপনাদের বলুন, আজকে আপনারা আফসোস করছেন, দশটা যদি নওশাদ সিদ্দিকী থাকতো, সংযুক্ত মোর্চার দশটা যদি বিধায়ক থাকতো, মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে দ্বিচারিতা করতে পারতো না, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে দ্বিচারিতা করছে সেটা করতে পারতো না, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কাছ থেকে কাটতে পারতো না, ওই ওয়াকফ নিয়ে যে নাটক করেছে এটা সাহস দেখাতে পারতো না। হসপিটালে ডক্টর থাকতো, স্কুলে টিচার থাকতো, গণপরিবহন ব্যবস্থা এরকম ভাবে ধ্বংস হতো না। কারণ যে প্রধান বিরোধী দল আছে, ও বিরোধী দল নাটকের জন্য আছে। দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত। কারণ একটা সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী পড়তো পড়ি, তাহলে দশটা থাকলে কি হতো ভাই?
তাই আমি বাধ্য হয়ে দল ছেড়ে আমি আজ আইএসএফে যোগদান করেছি এবং আগামী দিন আমরা আমাদের পঞ্চায়েতে, আমাদের আমার কৃষ্ণনগর দু নম্বর ব্লকে আমাদের নওপাড়া টু জিপিতে প্রায় দশ থেকে বারোটা মেম্বার, পঞ্চায়েত মেম্বার এবং দুজন পঞ্চায়েত সমিতির মেম্বার সহ আমরা বড় যোগদান সভা কয়েকদিনের মধ্যে আমরা করব, সেটা আমাদের আলোচনা হয়েছে। তা যাই
একটা পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ, কিন্তু তৃণমূল কংগ্রেসের চৌর্যবৃত্তির বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি দল ছেড়েছেন এবং আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং ওনারা অনেক বড় সভা করে যোগদান করবেন। তো আজকে আশাবুদ্দিন ভাই আমাদের মধ্যে এসেছেন, খুবই সংক্ষেপে দু চার কথা উনি বলবেন।
হ্যালো, আজকের সভার সভাপতি তৎসহ আমাদের আইএসএফের রাজ্য সভাপতি, সর্বোপরি যারা উপস্থিত আছেন আপনাদের সকলকে শ্রেণীগতভাবে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা। যাই হোক, আমার পরিচয় প্রথমে দিয়েছেন উনি। আমি বর্তমানে কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন কৃষ্ণনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ ছিলাম। গত আগস্ট মাসে বাইশে আগস্ট আমি সেই দল পরিত্যাগ করি আমাদের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের কাছে। কারণ আমি যেমন রাজনীতি করি, তার সাথে সাথে আমি একজন শিক্ষক। আমার কাজ সমাজকে শিক্ষা দেওয়া, সমাজ যারা আগামী দিন যারা এই সমাজকে আগিয়ে নিয়ে যাবে তাদের শিক্ষা দেওয়া। তা আমি সেই দল করতে গিয়ে দেখেছি এখানে যে নোংরা বা এখানে যে সবসময় দুর্নীতি, এদের এই দল করতে গিয়ে টাকা ছাড়া কোনো কিছু করা যায় না। যে ভূমি দপ্তর, সেখানে হা করলেও তাদের টাকা দিতে হয়। কিন্তু আমি সেই দলকে বারবার বলা সত্ত্বেও তারা সেদিকে কর্ণপাত করেননি। তাই আমি বাধ্য হয়ে দল ছেড়ে আমি আজ আইএসএফে যোগদান করেছি এবং আগামী দিন আমরা আমাদের পঞ্চায়েতে, আমাদের আমার কৃষ্ণনগর দু নম্বর ব্লকে আমাদের নওপাড়া টু জিপিতে প্রায় দশ থেকে বারোটা মেম্বার, পঞ্চায়েত মেম্বার এবং দুজন পঞ্চায়েত সমিতির মেম্বার সহ আমরা বড় যোগদান সভা কয়েকদিনের মধ্যে আমরা করব, সেটা আমাদের আলোচনা হয়েছে। তা যাই হোক, আমরা আজ থেকে চোদ্দ বছর আগে একটা দলকে আমরা এনেছিলাম আমাদের রাজ্যে। আমরা ভেবেছিলাম যে আমাদের অনেক কিছু উন্নতি হবে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, আমাদের ছেলেমেয়েদের কর্মসংস্থান হবে, কিন্তু বাস্তবে কি আমরা তাই পেয়েছি? আপনারা নিজেদের প্রশ্ন করুন। আজকে দেখুন, কোনো কিছু চাকরি পেতে গেলে টাকা ছাড়া চাকরি হয় না। আর শিক্ষার অবস্থা, সরকারি বিদ্যালয়গুলোতে শিক্ষার মান কোথায় গেছে আজকে আপনি দেখুন, স্বাস্থ্যক্ষেত্রগুলোয়, হসপিটালগুলোয় যান, সেখানে কি অবস্থা। তাই আপনাদের সময় এসেছে, আপনারা চিন্তা ভাবনা করুন। আমরা যে আইএসএফে যোগদান করেছি, আমাদের যে আজকে অধিকার সভা, কিসের অধিকার আপনারা জানেন। আমাদের বিগত যে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার আগে আমাদের ওবিসি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটা ওবিসি কোটা দিয়ে গেছিলো। সেখানে ওবিসি এ হিসাবে আমরা যারা মুসলিম কমিউনিটির লোক তারা দশ পার্সেন্ট সংরক্ষণ পেতাম। কিন্তু আজ দেখুন, সেই দশ পার্সেন্ট কোটাও আমাদের এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সুকৌশলে ধ্বংস করে দিয়েছে। আজকে আপনারা চারিদিকে দেখুন বেকারত্বের জ্বালা, কলকাতা রাজপথে হাজার হাজার দিন অনশন করছে আজকে আমাদের বাড়ির ছেলেমেয়েরা, আর তিনি শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দুশো টাকা বাড়িয়ে আমাদের মন জয় করে চলছে। তাই ভাববার দিন এসেছে, আপনাদের ভাবতে হবে। এই মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের তিনি বলেছিলেন, এই আমি আমাদের রাজ্যে থাকতে ওয়াকফ আইন কোনো বলবৎ হবে না, এটা আপনারা সবাই জানেন। এবং যারা সেই সময় আমাদের এই মুসলিম সম্প্রদায় আন্দোলন করার চেষ্টা করেছিল, সেদিন কিন্তু তিনি বলেছিলেন যে আমার রাজ্যে আন্দোলন হবে না, আপনারা দিল্লি যান, দিল্লি গিয়ে আন্দোলন করুন। আমরা কিন্তু তিনাকে বিশ্বাস করেছিলাম, হয়তো তিনি আমাদের মনের ব্যথাটা বুঝবেন, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দেবেন। কিন্তু বাস্তবে কি দেখলাম? দেখলাম যে পাঁচ দিন আগে, মানে পোর্টাল বন্ধ হয়ে যাওয়ার আর পাঁচ দিন আগে তিনি আমাদের বললেন যে আপনারা আপনাদের সমস্ত ওয়াকফ সম্পত্তি আপনারা আপলোড করুন, নাহলে সমস্যা তৈরি হবে। কেন্দ্রের যে আইন তারা প্রণয়ন করেছেন নরেন্দ্র মোদী সরকার, সেই তাদের আইনকে তারা মেনে নিলেন। তাহলে তারা নিশ্চয়ই ধোকা দিলেন আমাদের সাথে। তিনি যদি আমাদের আগে বলতেন, তাহলে আজ পাঁচ মাস যে সময় দিয়েছিল কেন্দ্র সরকার, আমাদের প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তি আজ সেন্ট্রাল পোর্টালে কিন্তু নথিভুক্ত হতো। তা যাই হোক, তাই এই দিনগুলো এগুলো আমাদের ভাবতে হবে। তাই আমাদের আব্বাস ভাই যেটা বললো আগেই যে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে গট আপ সেটিংয়ে চলছে, এটা কিন্তু বাস্তব। তাদের মূল লক্ষ্য হচ্ছে, আজকে আপনি ভাবুন বিজেপির যে এজেন্ডা, যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই একই ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু করেছে।
তিনি সরকারি টাকায়, তিনি আপনি দেখেন সরকারি টাকায় আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কোনো জায়গায় কিন্তু প্রমাণ পাবেন না সরকারি টাকায় কোনো মন্দির করা, কোনো মসজিদ করা, কিন্তু আমাদের রাজ্যে সেসব আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি সমস্ত কিছু করে যাচ্ছেন। তাই আমাদের ভাববার দিন এসেছে, এই দুই সরকারকে উৎখাত করতে হবে আমাদের রাজ্য থেকে এবং দেশ থেকে। তাই আমাদের আরও বেশি বেশি করে আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের দলে আমাদের বেশি বেশি করে যোগদান করে যাতে ওনার হাতকে আমরা শক্ত করতে পারি এবং আমাদের এই রাজ্যে সারা প্রত্যেকটা ব্লকে ব্লকে এই আইএসএফকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই দিকে আমাদের লক্ষ্য রেখে চলতে হবে। তাই আমি আর বেশি কিছু বক্তব্য রাখছি না। সকলকে আরেকবার আমি আবার অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
এমনিতেই তৃণমূলের বন্ধুরা আইএসএফ এর ছেলেদের নামে ভুরি ভুরি মিথ্যা মামলা দিচ্ছে। আমার নামে প্রায় কুড়িটি মিথ্যা মামলা হয়ে গিয়েছে। যদি রক্ত বিক্রি করলে তিন মাস জেল হয়, আমি কদিন আগেই এই গত রবিবারে ভাঙড় বিধানসভার প্রতিটা অঞ্চলে আলাদা আলাদা করে অঞ্চল কমিটির উদ্যোগে রক্তদান শিবির আমরা করছি, রক্ত অর্পণ শিবির আমরা করছি। ওখানে আপনারা জেনে রাখুন, পোলেরহাট দু নম্বর অঞ্চলে দু হাজার পঞ্চাশ জন একটি অঞ্চল থেকে রক্ত দিয়েছে। আমার বলার বক্তব্য এটাই, সংখ্যাটা বলে আমি আমার নাম ভাঙড়ের নাম তো উজ্জ্বল আমি সব সময় করি, করব, নতুন করে করতে লাগবে না। রাজ্যের মানুষ আজকে ভাঙড় ভাঙড় চর্চা করছে, কিন্তু আমার বলার বক্তব্য দু হাজার পঞ্চাশ ইউনিট রক্ত যদি আমি বিক্রি করে দিই, হিসাব করে দেখুন দু হাজার পঞ্চাশ ইউনিট ইন্টু তিন মাস, একজন রক্ত বিক্রি করলে তিন মাস জেল হবে। দু হাজার পঞ্চাশ জনের রক্ত বিক্রি করলে প্রায় একত্রিশশো পঞ্চাশ মাস জেল হবে। একত্রিশশো পঞ্চাশ মাস মানে প্রায় দুশো ষাট বছর জেল হয়ে যাবে, হিসাব করে দেখুন। তাহলে তৃণমূল কংগ্রেস মিথ্যা মামলা দিয়ে আমাকে আটকে রেখেছিল বিয়াল্লিশ দিন। ওয়াকাফ নিয়ে রাস্তায় নেমেছিলাম, একদিন আটকে রেখেছিল। ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরোধিতা করে রাস্তায় নেমেছিলাম, একদিন আটকে রেখেছিল। ওবিসি সার্টিফিকেট নিয়ে মুসলমানদের সাথে যে দ্বিচারিতা হচ্ছে তার বিরুদ্ধে কথা বলার জন্য রাস্তায় নেমেছিলাম, একদিন আটকে রেখেছিল। এই এসআইআর নিয়ে যে বিভ্রান্ত তৈরি করা হচ্ছে, মানুষকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে, এই হয়রানি বন্ধ করতে হবে, এই এই জন্য রাস্তায় নেমেছিলাম, আমাকে একদিন আটকে রেখেছিল, অর্থাৎ আমাকে একাধিকবার জেলে আটকে রেখেছে অন্যায়ভাবে। আর আমি যদি রক্ত বিক্রি করি তাদের কাছে সেটা সত্য, আমি তাহলে অন্যায় করছি, তাহলে আমাকে দুশো ষাট বছর জেলে রেখে দিতে। কি বলছি বুঝে আসছে আপনাদের? ভলেন্টিয়ার কারা আছে ওখানে? লোকেদের কাছে ঢুকে যাচ্ছেন কেন আপনারা? দায়িত্বে কারা আছে এখানে? স্টেজে বসার থেকে নিচে যে কাজ করুন যান।
আসো স্টেজে এসে বসো, যারা ব্যাচ পড়াচ্ছে স্টেজে এসে বসো, কাজের কাজ করা হবে। এটা ভাই একটু পিছিয়ে যান। একটা চটও তো নাই, চট একটা বিছিয়ে দাও না ওখানে, ভাইরা বসে যাক। এই চট আছে মোতালেব ভাই, একটা চট ওখানে বিছিয়ে দাও না, ওখানে বিছিয়ে দিলে তো ভাইরা বসে আরামের সাথে। তাহলে আমি যদি রক্ত বিক্রি করি, শুধু পোলেরহাট দু নম্বর অঞ্চলে যা রক্ত বিক্রি করেছি, তাহলে তাদের ভাষায় দুশো সাতষট্টি বছর মনে হয় আমাকে জেলে রেখে দেবে। গড় আয়ু এখন কত? একশো পার হচ্ছে না মানুষের বয়স। তাহলে আমি সারা জীবন জেলে থেকে যাব। এইটাই তো তৃণমূলের কাছে সুযোগ। এটা করছে না, সম্পূর্ণ মিথ্যাচার করছে। আমার বলার বক্তব্য, এখানে health point, Barasat cancer hospital এবং বারাসাত গভর্নমেন্টের পক্ষ থেকে যে ব্লাড ব্যাংকের ব্যবস্থা করা আছে, তিনটে ব্লাড ব্যাংকই আমাদের এখানে আজকে এসেছে। আমাদের একদম এদিকটা দাও, এদিকটা, এদিকটা দাও।